আমি অটোর বিপক্ষে। Bangladesh কে আমাদের অনেক ভালো। অটো গাড়ি অ্যাক্সিডেন্ট করে, জায়গায় জায়গায় দাম দর বাড়ায়, এই সমস্যা। বাংলা গাড়ি কোনো দাম দর নাই, জায়গায় বেড়ে হয়। অটো গাড়ি অ্যাক্সিডেন্ট করে, গাড়ির পিছনে লাগে দেয়। এই
কি করবে?
তারা কর্ম নাই, অটো ছাড়া কোনো কর্ম নাই, সব কর্ম আছে। বাংলা গাড়ি চালাক, কৃষিকাজ করুক। অটো বন্ধ হলে মানুষ তো মরবে না, নানা রকম কর্মজীবী কর্ম আছে।
তাহলে আপনি প্যাডেল চালিত রিক্সা চাচ্ছেন?
হ্যাঁ, প্যাডেল চালিত রিক্সা।
এতে এই যে অটো রিক্সা হওয়ার পরে আপনার কি ইনকাম কমেছে না বেড়েছে?
একবার ইনকাম নাই, মানুষ অটোতে যায়, আর রাস্তায় দাম দর বাড়ে দেয় অটো।
ওরা কি নিয়ন্ত্রণে চলে না?
না, চলে না, নিয়ন্ত্রণের বাইরে।
নিয়ন্ত্রণের বাইরে।
মেন রোড হচ্ছে তাম খালি সুযোগ খালি চলছে, অংশ দিয়ে চলে যায় অটো রিক্সা, কিছু মানে না ওরা।